আসসালামু আলাইকুম, Story Of Pigeon YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আপনাদের দেখাতে চলেছি নয়াবাটি কবুতর হাট। আজকে শুক্রবার, রোজ পাশে এই ভিডিওতে আপনারা দেখেন আর্থিক লেনদেন করলে নিজেরা থেকে আর্থিক লেনদেন করবেন। আপনাদের দেখাচ্ছি অনেক ধরনের কবুতর আছে এখানে, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা ভাই একটা বলো তো।
শেখ রাইহান আলী।
শেখ রায়হান আগের ভিডিওটার নামটা
আলী। জি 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 জি।
আমি আচ্ছা, আমাদের একটু পাখির কালেকশন দেখেন, এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার ফিন্সের বক্স। এগুলোর প্রাইস পড়বে হলো আপনার 70 টাকা। জি।
কি দাম বাড়ছে নাকি একই দাম আগে?
না, আগে যে রেট ছিল আমার এখানে দাম বাড়ার কোনো অপশন নেই, পাইকারি রেট তো।
আর এটা,
এটা হলো আপনার লাভবাটের বক্স।
আচ্ছা, এটা একটা ফোন তো আমাদের খুলে দেখান, দর্শক যে আমাদের খুলে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, সমস্যা নেই। এটা হলো লাভবাটের বক্স, এটা হলো ট্রেনের রয়েছে সাথে।
ওর মধ্যে ট্রেন থাকে? হ্যাঁ,
জি জি, এর ভিতরে ট্রে দেওয়া থাকে।
প্রচুর জায়গা সুন্দর, অনেক সুন্দর জায়গা আছে। পরিমাণে বাচ্চা ডিম বাচ্চা করবে, জানলা দিয়ে বাচ্চা আসবে, আর ওইটা দিয়ে ঘোরান দেখি, এই সাইডটা ঘোরান। এই হচ্ছে এক সাইডের জানলা, অনেক সুন্দর জানলা। আর ওই সাইডটা দেখা, আর এই সাইড দিয়ে বকবে পাখি।
ঢুকবে, জি।
এখানে একটা ইয়ে থাকবে,
স্টিক থাকবে, ওই স্টিকটা এখানে থাকবে।
এটা খুব সুন্দর এই স্টিকটা এখানে
আপনার এই লোক আপনার যে সাইড খুঁজে সেই সাইড আপনি করে নিতে পারেন, এটা নিয়ে সমস্যা নেই। এই জি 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 জি, এখানে দুটা হুক থাকবে, হুক দিয়ে সেট করে দিয়ে দিলে হয়ে গেল।
করতে পারবে। খালি খাঁচা এটা এটা দাম তো কত?
এটার দাম হলো আপনার 280 টাকা খুচরা। জি। আর পাইকারি যদি কেনে সেক্ষেত্রে দাম কম হবে, আর পাইকারি দেওয়া যাবে, তাও সর্বনিম্ন আপনার 5 পিস নেওয়া লাগবে পাইকারি। জি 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 জি, দুটাই কি।
দুইটা একই সাইজ একই? হ্যাঁ, এইটা আমাদের এখানে এসে দেখো। হ্যাঁ, এটা
এটা হলো লাভবাটের, এটা হলো ঘর সিস্টেম। এই সিস্টেমটা কারোর দ্বারা নাই, আমরা ইয়ে করছি। এটা হলো আপনার এই সেম সিস্টেম ভিতরে করে রয়েছে। এটা হলো আমরা খুচরা সেল করি 350 করে। জি, যদি পাইকারি নেয় কেউ একটু কমায় দেওয়া যাবে। জি।
করা যায়। আর ওইটা ওখান থেকে
এটা কি ধরো তো, এটা ওর উপরে রাখি। এটা হলো পকাটেলের।
আবার ওখানে এটা খাবারের পানি
জি, ভিতরে টেরে থাকবে।
সব থেকে মূল হলো কথা হলো আপনার বক্স সবাই দেবে, কিন্তু এই জিনিসটা কেউ দেবে না। জি, এই জিনিসটাই আমরা আর কি ফার্স্ট শুরু করছি, এই জিনিসটা খুলনা সিটিতে কেউ দিতে পারবে না। এগুলো হলো আপনার পকেটের বক্স, এটার খুচরা রেট হলো আপনার 380 টাকা। আর জি, আর পাইকারি যদি কেউ নেয় দাম কম আছে, দেওয়া যাবে, সর্বনিম্ন 5 পিস। জি, এটাও ককাটেলের, এটা হলো ঘর, এটা খুচরা বিক্রি করতেছি আমরা 450। এটা টেনে থাকবে।
ওরা 300 450। হ্যাঁ, এটা কি ডিম বাচ্চা করছে না নাকি ভাই?
জি জি, এটা ডিম বাচ্চা করার জন্য
আচ্ছা, পরে নিলে আবার আপনাকে দাও।
বেশি জালি রয়েছে। এটা হলো আমাদের ভিজিটিং কার্ড, উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে, তাই তো ভাই?
জি জি,
আপনার নামটা আরেকবার বলেন ভাই।
শেখ রাইহান আলী।
শেখ রায়হান আলী, উপরের নাম্বার 832, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন।
জি জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এবার আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো ভাই আমাদের জাতীয় পাখি, মানে যেটা আমাদের, হ্যাঁ আমাদের কাছে আর কি। এটা হলো টিয়ার ব্রিডিং বক্স। এই পাশে আসেন, ভিতরে সিঁড়ি রয়েছে, এই ভিতরে সিঁড়ি রয়েছে, এই পাশে দেখেন।
এর ভেতরে কি বক্স নাই?
না, এর ভিতরে টেরের সিস্টেম না, এ অনেক সাইজ বড় তো। হ্যাঁ, টেরে আর টিয়ার টেরে দিলে আপনার হলো কাইটে ফেলাই তো, যার কারণে টেরেটা দেওয়া হয় না।
দিয়ে আবার কেটে ফেলে। হ্যাঁ,
জি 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 জি, এটা রেট পড়বে হলো আপনার 700 টাকা।
এক পিস 70 টাকা।
জি জি, এক পিস 700 টাকা। এটা আপনি পানির সিস্টেমও করতে পারবেন, ব্লক গ্রো করে অনেকে বিট না কি বলে ওইটা দেয়, জি জি, এটা সিস্টেম করতে পারবেন।
মিক্স খাবার দাম কত এগুলো?
এটা হলো 15 টাকা পিস।
15 টাকা পিস।
জি, এটা হলো পানির ফিল্টার, এটা হলো আপনার 20 টাকা পিস।
এটা সব পাখির জন্য,
জি, এটা সব পাখি বলতে কি বড় সাইজের পাখিগুলোর জন্য এগুলো দেওয়া ঠিক হবে না, এগুলো ছোট বাদুড়িকা, লাভবার, ককাটেলের জন্য ঠিক হবে না। আপনি এছাড়া অন্য কোনো পাখি।
ছোট ছোট পাখির জন্য এবং পারবে
হ্যাঁ, আর এটা হলো আপনার খাবারের পট, এটা হলো আপনার 30 টাকা পিস।
30 টাকা।
জি, এটা হলো খাবার নষ্ট করতে পারবে না, প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মোটা আড়ি।
অনেক সুন্দর মগ।
জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।